করে আপনারা মানে মানে কেটে পড়েন, নইলে এই দেশের মানুষ আবার বিক্ষুব্ধ হয়ে রাস্তায় ঝাঁপিয়ে পড়বে তাদের প্রতিনিধিকে নির্বাচিত করবার জন্য। সবাই ভালো থাকবেন। জাতীয় নাগরিক জোটের পক্ষ থেকে এবং গ্রিন পার্টি বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে সোচ্চার থাকতে, আপনাদেরকে ঐক্য।
টাইম দিছিলাম নির্বাচনের তারিখ ঘোষণা করার জন্য, কিন্তু সরকার দেখতেছি বিভিন্ন দল যাইতেছে সরকারের কাছে অন্য মানে আপনার নির্বাচনের ব্যাপারে জিজ্ঞেস করতেছে, কিন্তু যে মূল জিনিসটা নির্বাচনের তারিখ এটা বলতেছে না। আজকে আমরা যে এখানে দাঁড়াচ্ছি চার দফা দাবির জন্য, এর ভিতরে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার নির্বাচনের নির্দিষ্ট তারিখ দিতে হবে, এটা দিয়ে তালবাহানা করা যাবে না। আর দ্বিতীয়ত হলো যে আমাদের যে কালো আইন আছে, আপনারা জানেন যে অধ্যাদেশ চব্বিশের যেটা আছে এবং বিচারকের যে সাতাত্তর যেটা আছে, এই কালো আইনগুলোর বিরুদ্ধে আমরা আজকে এখানে দাঁড়াইছি। আমি আহত যোদ্ধা হিসেবে যে স্বপ্ন দেখেছিলাম যে রক্ত দিয়ে, এবং আমার শহীদ ভাইরা যে স্বপ্ন দেখেছিল পাঁচই আগস্টের পরে, আসলে এই চোদ্দ মাসে স্বপ্ন পূরণ হয় নাই। আমরা জানি একটা ধোঁয়াশার ভিতরে পুরো জাতিকে রাখা হয়েছে, যেটা আমার এক ভাই কিছুক্ষণ আগে বললো যে নেপালের উদাহরণ দিল, আসলে এটাই কিন্তু হওয়া উচিত। নেপালে যেটা হয়েছে, আপনি যখন গভর্নমেন্টে প্রথম যখন আপনার ক্যাবিনেট মিটিং করবেন, এরকম একটা অভ্যুত্থানের পরে ওই ক্যাবিনেট মিটিং এর ভিতরে আপনার একটা দিক নির্দেশনা থাকবে, কত তারিখের ভিতরে নির্বাচন হবে, আপনি কি কি সংস্কার করতে চান এবং এই সংস্কারটা করতে কত মাস সময় লাগবে, এর একটা রোডম্যাপ হওয়া উচিত ছিল। সেই রোডম্যাপটা আমাদের হয় নাই। না হওয়ার কারণে বারবার আমাদের রাজনৈতিক দলগুলোকে বলা লাগতেছে কবে নির্বাচনের তারিখ, কিভাবে নির্বাচন হবে, এবং তারাও কিন্তু বিভিন্ন জায়গায় প্রার্থী কিন্তু সিলেক্ট করতে অনেক দেরি করছে। যে প্রতিটা রাজনৈতিক দলের একটা প্রস্তুতি থাকে, একটা নির্দিষ্ট সময় যদি তারা জানে সেই প্রস্তুতিটা সম্পন্ন করতে পারে। সবাই ধোঁয়াশার ভিতরে আছে। আমরা চাইবো যে ইউনূস সরকারকে যে এক সপ্তাহ টাইম দিছি, আমি চাই না যে আপনাদের বিরোধিতা করতে, যেহেতু একটা ভঙ্গুর অর্থনীতির ভিতরে আপনারা আসছেন, আমাদের অনেক আশা ছিল, কিন্তু সেই আশাটা আপনারা পূরণ করতে পারেন নাই। এখন আপনারা নির্দিষ্ট একটা তারিখ দিবেন, অন্ততপক্ষে রাজনৈতিক যে দলগুলো আছে তাদেরকে স্বস্তির ভিতরে ফেলবেন এবং আমাদের যারা আহত যোদ্ধা আছে এবং শহীদ শহীদ পরিবার আছে তারাও একটা নিশ্চয়তা পাবে যে আসলে আগামীতে কি হচ্ছে। কিন্তু আমরা এই অনিশ্চয়তার ভিতরে আর থাকতে চাই না। এবং আমি বলবো যে আপনারা এখানে নির্বাচনের যে তফসিল যে ঘোষণা করবেন, এই তফসিল ঘোষণা করার আগে নতুন যে আমাদের আহতদের যে এমআইএস এর বিষয়টা আছে, এই এমআইএস এর বিষয়টা সম্পন্ন করবেন এবং আমাদের আহতদের যে আর্থিক যে সহায়তার বিষয়গুলো ছিল ওই সহায়তার বিষয়গুলো কমপ্লিট করবেন তফসিল ঘোষণার আগে। তফসিল ঘোষণার পরে আপনি যদি ধানাই পানাই করেন, বলবেন যে পরবর্তীতে নির্বাচিত সরকার আসলে এটা সেটা করবে, সেটা হবে না। কারণ আপনারা চোদ্দ মাস কি করছেন তার জবাবদিহিতা আপনাদের করতে হবে। এবং আরেকটা জিনিস দেখতেছি আমরা, চোদ্দ মাসে অনেকের পেট ভরে নাই, এখন নতুন আরো পাঁচ বছরে পেট ভরার প্রস্তুতি নিতেছে।
আমরা চাইবো যে ওই চিন্তা বাদ দিয়ে দেন। যদি আপনাদের এত খায়েশ থাকে, এত খাওয়ার শখ থাকে, তাহলে পাঁচ বছর ওয়েট করেন, এই সামনে নির্বাচন শেষ হবে, পাঁচ বছর আপনারা জনগণের সামনে যাবেন। পরবর্তী পাঁচ বছর আপনারা এই যে যারা উপদেষ্টারা শখ করতেছে নির্বাচনের, ওই পরবর্তী পাঁচ বছরের নির্বাচন, পাঁচ বছর পরে নির্বাচন করার আপনারা ই করবেন, চেষ্টা করবেন। কিন্তু এখন আপনি গরম গরম চোদ্দ মাসে খাবেন, ভুরিভোজ করবেন, আবার পাঁচ বছর যে ক্ষমতায় যাবেন, যে লাইন কার্ড ক্লিয়ার যা করছেন চোদ্দ মাসের ওই সুফল নেবেন আপনি নির্বাচনের মাধ্যমে, ওই সুফল নেওয়া যাবে না। আপনি চোদ্দ মাস অন্তর্বর্তী সরকারের আপনি উপদেষ্টা হয়ে কাজ করছেন সরকারি রাষ্ট্রের অর্থায়নে, ওই কাজ আপনি এখন নির্বাচনের প্রচারণা চালাবেন যে আপনি করছেন। আমরা দেখছি বিভিন্ন জায়গায় কে ঘাট দিছে, কে ফেরি ফেরি করছে, কে রাস্তা করছে, এই নামের ক্রেডিটবাজি চলতেছে বিভিন্ন উপদেষ্টাদের। এই ক্রেডিটবাজি করে আপনি আগামীতে আবার পাঁচ বছরের জন্য নির্বাচন করবেন, এটা আমরা হতে দেবো না। কোন উপদেষ্টা সেফ কথা আমাদের এই জোটের কোন উপদেষ্টা নির্বাচন করতে পারবেন না। যদি নির্বাচন করার শখ থাকে আগামী পাঁচ বছর পরে আপনারা নির্বাচনে দাঁড়াবেন। ধন্যবাদ। আমার।